বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে বিনা রোশনাইকে বলে গাই থেকে দুধ দুইতে। রোশনাই গাই থেকে দুধ দই, সেটা দেখে সবাই ভীষণ খুশি হয়। রাখি, রাখির স্বামী, রোশনাইয়ের শ্বশুর মশাই সবাই হাততালি দেন। বিনা তখন বলেন, হয়েছে হয়েছে, হাততালি বন্ধ করো। ও গাই থেকে দুধ দুইয়েছে, ও পানিপথের যুদ্ধ করে আসেনি যে সবাই এইভাবে হাততালি দিচ্ছ। যাও তুমি যাও, এবার গিয়ে গরুর গোবর তোলো। কথাটা শুনে আয়ুষ বিনাকে বলে, মা, ও তো গায়ে থেকে দুধ দুইল, এবার কি গোবর তোলা খুব জরুরি? থাক না মা, এই কাজটা অন্তত ওকে দিয়ে করে নিও না। বিনা বলে, তো কি হয়েছে বাছা আমার, তোর মা বৌদি সারা জীবন এই কাজ করে আসছে, আর তোর বউ যদি একদিন এই কাজ করে তোর হাত কি ক্ষয়ে যাবে? রোশনাই বলে, মা আমি কাজটা করছি। এরপরেই রোশনাই দুই হাত দিয়ে গরুর গোবর তোলে, যেটা দেখে আয়ুষ মনে মনে ভাবে, এই মেয়েটা তো দেখছি সব কাজ করছে, এভাবেই যদি চলতে থাকে ও একদিন না একদিন মায়ের মন ঠিক জয় করে নেবে। তারপরে যদি হঠাৎ করে চলে যায় তখন কি হবে? তখন তো পরিবারের সবাই এই মেয়েটার জন্য দুঃখ পাবে। এরপর দেখানো হয় পরদিন সকালবেলা মেজ বউ বিনার কাছে ছুটে আসে। মেজ বউ বিনাকে বলে, মা মা, আপনার সাথে আমার জরুরি কথা আছে। বিনা বলে, এখনো তো ভোরের সূর্যটাই ঠিক করে উঠতে পারলো না, আর এমন মা মা করে ছুটে আসছো কেন? কি এমন কাজ আছে শুনি? মেজ বউ তখন তার শাশুড়িকে বলে, জানো মা, আমাদের দেবরজি আর ওই নতুন বউ তারা এক ঘরে থাকে না। আয়ুষের ঘরের পাশে যে একটা ছোট্ট ঘর আছে না, আরে ওই ঘরটা যেটা আমাদের বাড়ির সবচাইতে ছোট ঘর, ওই ঘরে তো তেমন কোনো জিনিসও নেই, শুধু একটা ছোট্ট সোফা আছে। আয়ুষ ওখানেই রাতে থাকে। হ্যাঁ মা, আমি একদিন নয় 3 দিন দেখেছি। আমার মনে হয় কি ওই নতুন বউ আর আমাদের ঠাকুরপোর মধ্যে ভাব ভালোবাসা তেমন একটা নেই। বিনা বলে, তুমি সকাল সকাল এত ফালতু কথা বলতে এসেছো? ভাব ভালোবাসা না থাকলে 2 বছর আগে আমার ছেলে আমার অবাধ্য হয়ে গিয়ে ওই মেয়েকে কি বিয়ে করতো নাকি? এখন বলতে এসেছে ভাব ভালোবাসা নেই। মেজ বউ বলে, মা আমি নিজের চোখে দেখেছি, আপনার বিশ্বাস না হলে আপনি আমার সাথে চলুন। এখনও তো সকালই হয়নি, কেউ ঘুম থেকে ওঠেনি, আপনি নিজের চোখে দেখলেই সবটা বুঝতে পারবেন। আমি আপনাকে বলছি মা, ওদের মধ্যে নিশ্চয়ই কোনো ঝগড়া হয়েছে, নইলে আপনিই ভাবুন আমাদের এমন রাজকীয় বাড়ি, এত বড় বড় সব ঘর রেখে আমাদের ঠাকুরপো এই বাড়ির আদরের ছোট ছেলে, সে কিনা গিয়ে ওই ছোট্ট ঘরে আছে, কত কষ্ট হয় ভাবুন। আপনার ছোট ছেলের নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছে মা, আপনি চলুন। মেজ বউয়ের কথা শুনে বিনা বলে, ঠিক আছে আমি যাচ্ছি বেশ, তবে তোমার কথা যদি ভুল হয় তাহলে তোমার একদিন কি আমার একদিন। মেজ বউ বলে, এ মা আপনি কি বলছেন, আমি কি কখনো আপনাকে মিথ্যে কথা বলতে পারি? আমি শিওর হয়ে তবেই এখানে এসেছি।
এরপরেই বিনা তার মেজ বৌমার কথা শুনে রোশনাইয়ের ঘরের দিকে এগিয়ে যায়। তখনও রোশনাই ঘুম থেকে ওঠেনি। বিনা গিয়ে জোরে জোরে দরজা ধাক্কা দিতে থাকে। রোশনাই ঘুম থেকে লাফিয়ে ওঠে। রোশনাই বলে, আসছি মা, আসছি। বিনা ঘরে ঢুকেই এদিক ওদিকে চোখ পাকিয়ে আয়ুষকে খুঁজতে থাকে। এরপরেই বিনা রোশনাইকে বলে, তুমি এখানে রাজরানীর মতন ঘুমিয়ে আছো, আর আমার ছেলে কোথায়? হ্যাঁ, আমার ছেলে কোথায়? আমার ছেলেকে পুরো চাকর বানিয়ে নিয়েছো তাই না? যা খুশি তার সাথে তাই করছো। বলো আমার ছোট ছেলে কোথায়? তখনই ঘরে আয়ুষ আসে। আয়ুষের হাতে কাঁথা কম্বল। বিনা আয়ুষকে বলে, হ্যাঁ রে, তুই কোথায় গিয়েছিলি, কোথায় গিয়েছিলি বল? আয়ুষ কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। মেজ বউ বলে, মা আমি বলেছিলাম না আমাদের ঠাকুরপো সে এই ঘরে থাকে না, সে তো ওই ছোট্ট ঘরে ওই ছোট্ট সোফাটাই থাকে। আহারে কত কষ্ট হয় জানো ঠাকুরপো, আমি একদিন না কয়েকদিন দেখেছি তোমাকে এই ঘরে থাকতে। তাই আমি সোজা গিয়ে মাকে জানিয়েছি। আমি মাকে বললাম আমাদের আয়ুষের মনে নিশ্চয়ই কোনো দুঃখ কষ্ট আছে, নিশ্চয়ই তার বউয়ের সাথে কোনো ঝামেলা ঝগড়া চলছে, আর সেজন্যই তুমি আলাদা ঘরে আছো। কথাটা শুনে আয়ুষ কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তখনই আয়ুষ বলে, আসলে কি মা বলতো, আয়ান ও না রাত বিরাতে ঘুম থেকে ওঠে, ওকে আবার দুধ খাওয়াতে হয়, আমার তখন ঘুম ভেঙে যায়। আর মা তুমি তো খুব ভালো করেই জানো আমার একবার যদি ঘুম ভেঙে যায় সারাদিন তখন আমার মাথাটা ঝিমঝিম করে, আমি কোনো কাজ করতে পারি না, সেজন্যই তো আমি আলাদা ঘরে গিয়ে ঘুমাই। মেজবউ তখন বলে, তাই বলে ছোট্ট ঘরে ছোট্ট সোফা? বিনা তখন আয়ুষকে বলে, এত বড় একটা কথা তুই আমাকে আগে কেন বলিসনি, আগে কেন আমাকে জানাসনি? এই যে রাজরানী, এখন থেকে এই বাচ্চা নিয়ে তুমি এই ছোট্ট ঘরে থাকবে আর আমার ছেলে আরাম করে এই ঘরে ঘুমাবে। আয়ুষ তখন বলে, মা তুমি এটা কি বলছো? বিনা বলে, আমি যেটা বলছি এটাই ঠিক। আয়ুষ বলে, মা ও না হয় পরের বাড়ির মেয়ে, কিন্তু আমাদের ছেলে, ও তো তোমারই নাতি, বলো তুমি কি পারবে তোমার নাতিকে এই ছোট্ট ঘরে শুতে দিতে? ও কি করে এই বাচ্চা নিয়ে ওই ঘরে থাকবে বলো, অত ছোট্ট ঘর, অত ছোট্ট জায়গা। মেজ বৌদি বলে, আমিও তো মাকে সেটাই বললাম, অত ছোট্ট একটা ঘরে আমাদের আয়ুষ ঘুমায়, এটাও তো চোখে দেখা যায় না। বিনা বলে, ঠিক আছে বেশ, তবে আজ থেকে এই ছেলে আমার কাছে থাকবে, আমি বাচ্চাকে রাতে দেখাশোনা করব। কথাটা শুনেই রোশনাই বলে, না মা এটা হয় না। বিনা বলে, কেন হয় না? রোশনাই বলে, মা ও রাত বিরাতে ওঠে, অনেকবার ওঠে, তখন ওকে দুধ গরম করে খাওয়াতে হয়। আপনি এতবার যদি ওঠেন তো আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে। আর তাছাড়া মা আপনার যদি শরীর খারাপ হয় তো এই বাড়ির দেখাশোনা কে করবে বলুন তো? আপনাকে তো সারাদিন কত দিক সামলাতে হয়, কত কাজ করতে হয়, তাই মা এই বাচ্চাটা আমার কাছেই থাকবে। বিনা বলে, শোনো আমার শরীর নিয়ে তোমাকে অত ভাবতে হবে না, এই বাড়িতে আমার আরও নাতি নাতনি আছে, আমি তাদেরকেও কোলে পিঠে করে বড় করেছি, মানুষ করে তুলেছি, হ্যাঁ তাই বাচ্চা কিভাবে সামলাতে হয় সেইটা আমি খুব ভালো করেই জানি।
আয়ুষ বলে, কিন্তু মা, সব বাচ্চা তো এক নয়, আমাদের আয়ান এমনটা নয়, ও একটু অন্যরকম। বিনা বলে, তা তো অন্যরকম হবেই, জন্মের পর থেকেই একটা বাচ্চা যদি মায়ের দুধ না খায় তো তার রাত বিরাতে তো ঘুম ভাঙবেই, ছেলেটার কি পেট ভরে? তুই তো একজন ডাক্তার, তুই জানিস না কখন একটা বাচ্চা ঘুম থেকে ওঠে? যখন ও পেট ভরে খাবার পায় না তখন। খাওয়াস তো কেনা দুধ রে, বাচ্চাটাকে কি করে তোরা বড় করবি? আর এই সব কিছুই এই আমেরিকা আলী বউয়ের জন্য। ও তো বাচ্চাটাকে মানুষের হাতে দেখাশোনার দায়িত্ব দিয়ে নিজে অফিসে চলে যায়, আর বাচ্চাটা ওইভাবেই বড় হচ্ছে মায়ের দুধ ছাড়া। আয়ুষ বলে, মা যাই হোক না কেন বাচ্চাটাকে এই ঘরেই রেখো, তোমার নইলে অনেক সমস্যা হবে। বিনা বলে, বারে এখন তুই আমার কথা খুব ভাবছিস তাই না? আমাকে নিয়ে তোর বড় চিন্তা। আর যখন আমার অমতে গিয়ে এই মেয়েটাকে বিয়ে করে 2 বছর আমার কাছ থেকে দূরে সরেছিলি, তখন তোর আমার কথা মনে হয়নি? একটুও কষ্ট হয়নি? আয়ুষ তখন মাথা নত করে দাঁড়িয়ে থাকে। বিনা বলে, যাই হোক, আমি আর সেই সব কথা বলতে চাই না। তখনই মেজবাবু বলে, মা আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি কি নির্ভয়ে বলবো? বিনা বলে, অত নাটক না করে বলো কি বুদ্ধি? মেজবউ বলে, মা আমাদের নতুন বউ যদি বাচ্চাকে নিয়ে আপনার ঘরে শোয় তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে গেল। মেজ বউ বাচ্চাকেও দুধ খাওয়াতে পারবে, আর আমাদের ঠাকুরপো সে আরাম করে নিজের ঘরে ঘুমাতে পারবে। রোশনাই বলে, এতে আমার কোনো সমস্যা নেই মা, আমি বরং আপনার ঘরে গিয়েই থাকবো। বিনা বলে, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? আর ওর তো মাথাই নেই। তুমি কি ভাবছো এই মেয়ের সাথে আমি এক ঘরে থাকবো? কোনো দিন না, আমার নাতি এখন থেকে আমার সাথেই থাকবে, আর এটাই শেষ কথা। রোশনাই আর কি বলবে, বলে ঠিক আছে মা। বিনা বলে, তার আগে দেখি বাচ্চাটা আমার সাথে রাতে থাকে কিনা। যেভাবে ওকে বড় করে তুলেছো, যা কিছু শিখিয়েছো, অন্য কারোর কাছে তো থাকতেই চায় না। এরপরেই বিনা রোশনাইকে বলে, মনে রেখো কাল তোমার মুখ দেখানোর অনুষ্ঠান হবে, বাড়িতে অতিথি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আসবে। এই গলা অবধি যাতে ঘোমটা থাকে, ঘোমটা যাতে কোনোভাবে মুখ থেকে না সরে। আর হ্যাঁ, এখন যাবে, গিয়ে রান্নাঘরে গিয়ে ঘি আর মাখন বানানো শিখে নেবে। দুই বৌমার আছে, ওরা তোমাকে শিখিয়ে দিবে, বুঝতে পারলে? রোশনাই বলে, ঠিক আছে মা। এরপরে বিনা ওখান থেকে চলে যায়। আয়ুষ রোশনাইকে বলে, আসলে কি বলবো আমি বুঝতে পারছি না, আমার এই মুহূর্তে কি বলা উচিত আমি জানি না। এইভাবে চলতে থাকলে বেশি দিন হয়তো আমি এই দেশে থাকবো না, আর তারপরেই আপনি মুক্তি পেয়ে যাবেন। রোশনাই তখন চুপ করে থাকে। এদিকে দেখানো হয় আরণ্যক আয়ুষদের বাড়িতে আসবে বলে বেরিয়েছে। আরণ্যকের বাবা আরণ্যককে বলে, তোমার বাড়িতে তোমার প্রেগনেন্ট ওয়াইফ, তাকে রেখে তুমি বন্ধুর বাড়িতে দেখা করতে যাচ্ছ? আরণ্যক বলে, গরিমা সবটা জানে আর ও আমাকে অনুমতিও দিয়েছে। আরণ্যকের মা বলে, কিন্তু গরিমা বললেই তো তুমি যাবে এমনটা নয়, গরিমার প্রতি তো তোমার দায়িত্ব কর্তব্য আছে। গরিমা তোমাকে বলল আর অমনি তুমি নিশ্চিন্ত হয়ে চলে গেলে। আরণ্যক বলে, মা তোমরা বরং তোমাদের নিয়েই ভাবো, আমাকে নিয়ে ভাবার প্রয়োজন নেই। আরণ্যকের বাবা বলে, এতদিন পরে এই কথাও শুনতে হলো, আমার নিজের সন্তান বলছে তাকে নিয়ে যাতে আমি না ভাবি, তার জীবন যাতে তার মতো করে কাটাতে দেই। আরণ্যক বলে, এতদিন তো তোমরা আমার জীবনে অনেক নাক গলিয়েছ, এবার আমার জীবনকে আমার মতন করে চালাতে দাও না। আমারই স্ত্রী, আমার বন্ধু, আমি যাচ্ছি, তোমাদের এত কিসের প্রবলেম? রাজা বলে, বাদশাহ তাই বলে তুই কাকুমণি আর কাকিমণির কথা একবারও ভাববি না?
ওনারা কি তোর খারাপ চায়? ওনারা তো তোর ভালোর জন্যই বলছে। আরণ্যক বলে, থাক দাদা, এখন আর তুই এইসব নিয়ে আমাকে কোনো জ্ঞান দিস না। তুই তো নিজেই নিজের মা বাবার খোঁজ খবর রাখিস না, কখনো তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করিস না, আর এখন তুই এসেছিস এই সকল কথা আমাকে বোঝাতে। তখনই বড় মা এসে বলে, বাদশাহ আমি তোকে একটা কথা বলতে চাই। আরণ্যক বলে, বলো বড় মা। বড় মা আরণ্যককে বলে, তুই দয়া করে আর আমাদের নিয়ে রাজাকে কোনো কথা শোনাস না। এই সন্তানের কাছ থেকে আমি কোনো কিছু আশাও করি না। এত বছর যখন ও আমাদের জন্য কিছু করেনি, ভবিষ্যতে করবে আমি সেটা চাইও না। তবে হ্যাঁ, কখনো যদি ও বিপদে পড়ে আমি অবশ্যই মা হয়ে ওর পাশে দাঁড়াবো। যতই হোক আমি ওকে জন্ম দিয়েছি, ওর দিক থেকে তার মুখ ফিরিয়ে থাকতে পারি না। আরণ্যকের মা আরণ্যকের বড় মাকে বলে, তুমি তো এখন এই কথা বলবেই, এখন তো তোমার সুখের দিন, কখনো কি ভেবেছিলে এইভাবে তোমার দিন বদলাবে? তোমার জামাই এসে আমাদের সবার মাথার উপরে ছুরি ঘোরাবে আর তুমি পাটরানি হয়ে বসে থাকবে, আমরা রান্নাঘরের কাজ করব। কখনো কি এমনটা স্বপ্নেও ভেবেছিলে? বড় মা আরণ্যকের মাকে বলে, তোরা তো তোদের কর্মফল ভোগ করছিস, নইলে বস্তি থেকে উঠে আসে একজন ছেলে তোদেরকে কাজের অর্ডার করবে আর তোরা সেটা পালন করবি, এমনটা তো নয়, তাই না? বড় মা আরণ্যকের মায়ের মুখে ঝামা ঘষে দেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।